এই পৃথিবীতে কিছু সম্পর্ক রক্তের হয়, আবার কিছু সম্পর্ক হৃদয়ের। কখনো কখনো একটা ছোট ভালোবাসা ফিরিয়ে দিতে পারে কারো পুরো জীবন, আর কখনো একটা ছোট্ট ভুলে সব কিছু কেড়ে নিতে পারে। আজকের গল্পটি এমন এক ভালোবাসার, এক ত্যাগের, এক ভাগ্যবতী হাঁস আর এক ক্লান্ত হৃদয়ের মাঝে জন্ম নেওয়া এক অভূতপূর্ব বন্ধনের গল্প, যেখানে লোভ ও ভালোবাসা একে অপরের মুখোমুখি দাঁড়ায় আর আমরা শিখি, আশীর্বাদ ধরে রাখতে জানলে তবেই তা ফল দেয়, না হলে সব কিছু হারিয়ে যায় চিরদিনের মতো। আসুন শুনি যাদুর হাঁস এবং অলস স্বামী গল্প।
অনেক বছর আগের কথা, একটি ছোট গ্রামে বাস করত এক গরিব দম্পতি, হরিদাস ও তার স্ত্রী চম্পা। হরিদাস ছিল অত্যন্ত অলস, আর চম্পা ছিল পরিশ্রমী, বুদ্ধিমতী এবং সাহসী। হরিদাস দিনের পর দিন ঘরে শুয়ে শুয়ে সময় কাটাত। মাঝে মাঝে বনের ধারে গিয়ে কাঠ কাটার কথা বলতো, কিন্তু আদতে গিয়েও বসে থাকত ছায়ায়। চম্পা রোজ সকালে উঠে গরু দোহাত, ঘর মুছত, মাটির হাঁড়ি মাটির থালা বাসন মাজত, আর তারপর গ্রামের লোকদের জন্য পিঠা বানিয়ে বাজারে বিক্রি করত। দিন চলছিল অনাহারে অর্ধাহারে, কিন্তু চম্পা কখনো হাল ছাড়ত না। একদিন চম্পা বাজার থেকে ফেরার সময় ঝোপের মধ্যে একটি ছোট সোনালি হাঁসের বাচ্চা দেখতে পেল। হাঁসটির একটি পা ভাঙা ছিল। চম্পার মায়া হলো, সে হাঁসটিকে কোলে তুলে বাড়ি নিয়ে এলো, দুধ খাওয়ালো, শুশ্রূষা করল। হাঁসটি দিন কয়েকের মধ্যেই সুস্থ হয়ে উঠল। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, যেই দিন হাঁসটি সুস্থ হলো সেই দিন সে একটি সোনার ডিম পেড়ে দিল। চম্পা তো অবাক, ভাবল এ তো নিঃসন্দেহে কোনো জাদুর হাঁস। সে ডিমটি লুকিয়ে রাখল এবং পরদিন গ্রামের গহনার দোকানে গিয়ে তা বিক্রি করল। দোকানদার বুঝল এটা খাঁটি সোনা, সে চম্পাকে ভালো দাম দিল। সেই টাকা দিয়ে চম্পা কিছু চাল ডাল আর কিছু প্রয়োজনীয় জিনিস কিনে আনল। হরিদাস যখন দেখল বাড়িতে হঠাৎ এত কিছু এসেছে, তখন কৌতূহল হল, এই এত চাল ডাল তেল ঘি কোথা থেকে এলে? চম্পা হেসে বলল, ভগবান আশীর্বাদ করেছেন। এরপর প্রতিদিন জাদুর হাঁসটি একটি করে সোনার ডিম দিতে লাগল। চম্পা সেই ডিম বিক্রি করে ঘরের অবস্থা দিন দিন ভালো করে তুলতে লাগল। কিন্তু হরিদাস এখনও অলস। সে বলতো, ভালোই তো চলছে, আমার কাজ করবার দরকার কি? চম্পা তাকে বলতো, একদিন তুমি এই অলসতার মাসুল দিতে বাধ্য হবে। দিন যায়, মাস যায়, গ্রামের লোকেরা অবাক হয়ে যায় হরিদাস চম্পার হঠাৎ পরিবর্তনে। কেউ জানে না তাদের বাড়িতে একটি জাদুর হাঁস রয়েছে। একদিন হরিদাস হঠাৎ হাঁসটির প্রতি লোভী হয়ে পড়ে। সে ভাবল, যদি হাঁসটি একদিনে একটি ডিম দেয় তাহলে তার পেটের ভিতরে নিশ্চয়ই অনেক সোনার ডিম জমা আছে। যদি আমি একবারে পেট চিরে দিই তাহলে সব সোনা আমার হবে। চম্পা তখন বাইরে গিয়েছিল। হরিদাস দা নিয়ে হাঁসটিকে ধরল এবং চিরে দিল, কিন্তু পেটের মধ্যে কিছুই নেই, না কোনো সোনার ডিম, না কোনো সোনা, শুধু রক্ত, হৃৎপিণ্ড আর মাংস। হাঁসটি ছটপট করে মারা গেল।
চম্পা ফিরে এসে যা দেখল তাতে সে স্তম্ভিত হয়ে গেল। তার চোখে জল চলে এলো। তুমি কি করেছো হরিদাস? আমি কত কষ্ট করে এই হাঁসটিকে বাঁচিয়েছিলাম, সে আমাদের সুখ এনে দিয়েছিল, আর তুমি শুধু লোভের বশে তাকে মেরে ফেললে। হরিদাস চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে থাকল। এরপর থেকে তাদের ঘরে আর কখনো সোনা এলো না। একসময় ঘরে চালও ফুরিয়ে গেল। আবার সেই পুরনো অনাহারে অর্ধাহারে দিন ফিরে এলো। কিন্তু এবার চম্পা ঠিক করল, আমি আর তোমার উপর নির্ভর করব না, আমি নিজেই পরিশ্রম করে আমার ভাগ্য গড়ে তুলব। চম্পা নিজেই বাড়ির এক কোণে একটা ছোট্ট দোকান খুলল। সে পিঠা পায়ে, শীতের খাবার, কুটির হস্তশিল্প বিক্রি করতে লাগলো। ধীরে ধীরে লোকজন তার কাজের প্রশংসা করতে লাগলো, ব্যবসা বাড়ল। কয়েক বছর পর চম্পার নিজের একটা বড় দোকান, একটা গরু, একটা বাইসাইকেল সব কিছু হলো। কিন্তু হরিদাস, সে তখনও অলস, কাঁথা মুড়ি দিয়ে পড়ে থাকে। চম্পা বলল, এই জীবন হলো তাদের জন্য যারা পরিশ্রম করে, আর যাদের জীবনে শুধু লোভ, তাদের কপালে থাকে অনুশোচনা।